কোথায় পেলে? কে কে তোমাকে চাউল দিয়েছে নীলা?
সকালবেলা আমি রাজবাড়িতে রানীমার নিকট গিয়েছিলাম। রানীমা আমায় দেখে বললে, আলোর মা, তোর মুখখানা এত শুকনো কেন? আমি বললাম, আজ সাত দিন যাবত আমরা কিছুই খাইনি। সেই কথা শুনে রানীমা এক সের চাল দিলেন আর বললেন, মাঝে মাঝে আমাদের বাড়ি এসো। আমি আমি সাধ্য মতো চেষ্টা করব। চল মা আলো, তুই আমার সঙ্গে চল।
তাই তাই চল মা, তুই আমার সঙ্গে চল।
যাও বাবা, আমি পরে আসছি, তুমি মাকে নিয়ে খেতে যাও, যাও।
ঠিক আছে মা, ঠিক আছে, তুই তুই দেরি করিস রে মা, তুই আর আমি একসাথে বসে খাবো।
ঠিক আছে, তুমি যাও। ঠাকুর, তুমি গরিবের প্রতি সহায় থেকো, তাদেরকে তুমি দেখে রেখো।
হ্যালো হ্যালো হ্যালো,
আরে মন্টুদা, তুমি এসো এসো, বাড়িতে এসো।
তোর বা তোর বাবা কোথায় রে?
বাবা খাবার ঘরে গিয়েছে।
তোর বাবা একেবারে বোকা লোক, না খেয়ে শুকিয়ে মরবে, তবু কোনো কাজের সন্ধান করবে না।
কেন রে? এই গরিবের চাকরি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোদের মতো আমার বাবা গরিব ছিল। হ্যাঁ, এখন আমার মা বাবা ওই রাজবাড়িতে চাকরি করে।
সত্যি বলছিস?
জি
তোর জামা কাপড় রাজবাড়ি থেকে দিয়েছে বুঝি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি লেখাপড়া করি।
তুই লেখা স্কুলে যাস?
হ্যাঁ হ্যাঁ,
কিসের জন্য এসেছিস বল?
রাজছি তোর বাবা মাকে রাজবাড়িতে যেতে।
বাবাকে বলবো রাজবাড়িতে যেতে একটা চাকরির জন্যে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
এই এই ওই দেখছে, ওই ওখানে কি রে? ওই দেখ না, ওই যে
আরে তুই কি বলছিস?
ওই যে দেখা যা,
আর এখানে তো কিছুই নেই।
ওই যে নিচে ভাগ দেখা যায়,
মারবো কিন্তু,
ওই যে নিচে ভাগ দেখা যায়,
ভালো হবে না মন্টু।
এতখানি মোটা এতখানি লম্বা, ওই যে নিচে ভাগ দেখা যায়, এতখানি মোটা এতখানি লম্বা, ওই যে নিচে ভাগ দেখা যায়, কৃষ্ণের হাতে মোহন বাঁশি আমি কি বাজাতে জানি।
তুই না আস্তা বোকা হয়ে গেছিস। এই তুই কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না।
ও কিচ্ছু বুঝতে পারছিস না?
না তো বুঝতে পারছি না।
এই এদিকে আয়। ওই দেখ, দেখ
হ্যাঁ দেখতে পেরেছি, ওটা একটা কদম।
আরে ওই যে ওই দেখ,
আরে ওখানে তো একটা কদম গাছ দেখতে পাচ্ছি, কি হয়েছে?
হ্যাঁ ওই কদম গাছের তলে রাজা রাধা আর কৃষ্ণ বাঁশি বাজাইতো। আজকে রাজা আধা নাই, তাই ওই জায়গাটা ফাঁকা।
এই শোন শোন, তুই তো স্কুলে লেখাপড়া করিস, আধা নয় রাধা, রাধা রাধা আসেনি তাই ওই জায়গাটা খালি পড়ে আছে।
হ্যাঁ এই এটাই তোকে আমি গানে বুঝিয়ে দিলাম।
যা তুই যা। হ্যাঁ ঠিক আছে যা, স্কুলের সময় হয়ে গেছে, যা তুই যা।
আয়
আরে যা,
তাহলে যাই, আয়
আরে যা না, যা বলছি।
তাহলে যাই যাই।
যাই বাবাকে কথাটা বলে আসি।